নমস্কার, আজকে তুলা রাশির পুরুষদের দশটি বিশেষ বিশেষ গুণ নিয়ে আলোচনা করব। তুলা রাশির পুরুষরা কিন্তু খুবই ইন্টারেস্টিং মানুষ হয়ে থাকেন। তুলা রাশির পুরুষদের মধ্যে কিন্তু বিভিন্ন রকম গুণ দেখতে পাওয়া যায়। যেমন এরা পরিশ্রমী হয়, যেমন এরা বুদ্ধিমান হয়, তেমন এরা খুব সুন্দর কথা বলতে পারে এবং তার সঙ্গে সঙ্গে যদি আমরা দেখি তো এরা কিন্তু একটুখানি এন্টারটেনমেন্ট করতে, গান বাজনা শুনতে এরা কিন্তু খুব ভালোবাসে। প্রচণ্ড পরিবারের জন্য চিন্তা ভাবনা করে, কিন্তু পরিবার থেকে সেই দামটা এরা পায় না। মানে পরিবারের লোকরা কিন্তু এদেরকে এদেরকে ঠিক ভুল বোঝে অনেক সময়। তুলারাশির পুরুষদের মধ্যে যদি আমরা দেখি তাহলে পারে কিন্তু এরা একটু শৌখিন হয়, সাজগোজ করতে ভালোবাসে। তুলারাশির যে সমস্ত পুরুষরা হয় তারা কিন্তু রোম্যান্টিক হয় এবং এই তুলারাশির পুরুষদের বিবাহিত জীবনেও কিন্তু কিছু সমস্যা চলে আসতে দেখতে পাওয়া যায়। কিন্তু আমরা এইসব দিকে না এগিয়ে আমরা কিন্তু তুলারাশির পুরুষদের দশটি বিশেষ বিশেষ গুণ নিয়ে আলোচনা করব। তাই আপনি যদি একজন তুলারাশির ব্যক্তি হয়ে থাকেন, আপনার বাড়ির মানুষ বা আপনার কাছাকাছির মানুষ বা আপনার বন্ধু, আপনার কলিগ যদি তুলারাশির ব্যক্তি হয়ে থাকেন, তাহলে আজকের অনুষ্ঠানটিকে শুনে বুঝে নেবার চেষ্টা করুন সেই কাছের মানুষটির মধ্যে কোন কোন গুণ লুকিয়ে রয়েছে। প্রথমে যে গুণটাকে নিয়ে আলোচনা করব সেই গুণটি হলো কি, তুলারাশির ব্যক্তি যারা হয় তারা কিন্তু প্রচণ্ড সামঞ্জস্যপূর্ণ, অর্থাৎ খুব অল্পতে খুশি হয়ে যায়। আবার এরা এতটাই বাস্তবিক মাইন্ডেড হয়ে থাকে, এরা কিন্তু বিভিন্ন সিচুয়েশানে বিভিন্ন সিচুয়েশনের মধ্যে দাঁড়িয়ে এরা কিন্তু কোনোভাবেই কিন্তু ডিস্টার্ব হয় না এবং খুব বুদ্ধি খাটিয়ে কিন্তু প্রত্যেকটি সিচুয়েশানকে কন্ট্রোল করতে পারে। এবং কখনো কখনো এরা অল্পতেই খুশি, আবার কখনো কখনো এরা কিন্তু একটু একটু বেশি চায়। তো বেশি চাক বা কম চাক, কিন্তু আসলে এরা কিন্তু সমস্ত পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে চলতে পারে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু কতটা আমার এরিয়া রয়েছে সেই অনুপাতে এরা কিন্তু কাজ করে, মানে সীমানার বাইরে গিয়ে এরা কিন্তু কাজ করে না। যথেষ্ট বুদ্ধিমান পুরুষ হয় তুলারাশির ব্যক্তিরা। এরপরে যে গুণটিকে বলতে হবে, তুলারাশির ব্যক্তিরা কিন্তু প্রচণ্ড পরিশ্রমী হয় এবং এরা কিন্তু ছোটবেলা থেকেই বিভিন্ন স্ট্রাগলের মাধ্যমে এরা বড় হবার চেষ্টা করে। তবে এদের মধ্যে কিন্তু বড় হওয়ার মানসিকতাটা খুব বেশি পরিমাণে দেখতে পাওয়া যায়। যদিও বা তুলারাশির বিভিন্ন পুরুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া গেছে, এই তুলারাশির পুরুষটা কিন্তু মোটামুটি সাতাশ থেকে সাতাশ বছর বয়স থেকে তেত্রিশ বছর বয়সের মধ্যে কিন্তু জীবনে বিশেষভাবে দাঁড়াতে এদেরকে দেখতে পাওয়া গেছে। তবে এরা কিন্তু পরিশ্রমী হয় এবং প্রথম জীবনে এদেরকে পরিশ্রম করে একটু এগোতে হয়, তবে পরবর্তী জীবনে কিন্তু এদের সুখ প্রাপ্তি হয়। অর্থাৎ বত্রিশ তেত্রিশ বছরের পর থেকে কিন্তু এদের অতটা পরিমাণে খাটনি করতে হয় না, মোটামুটি ভগবানের কৃপায় কিন্তু আর্থিক উপার্জন হয়। এবং অনেক সময় তুলা রাশির পুরুষ মানুষদের মধ্যে দেখতে পাওয়া যায় এরা কিন্তু বিভিন্ন কম্পিউটার রিলেটেড লাইনের সাথে বা এরা কিন্তু ফাইন্যান্স রিলেটেড লাইনের সাথে, এছাড়াও কিন্তু যে কোনো আর্টিস্টিক লাইনের সাথে এরা কিন্তু সম্পর্কযুক্ত হয়ে থাকে। এছাড়াও বেশ কিছু তুলারাশির ব্যক্তিদেরকে দেখতে পাওয়া যায় এরা কিন্তু বিশেষভাবে দেখতে পাওয়া যায় যে তুলারাশির যে সমস্ত পুরুষরা রয়েছেন তারা কিন্তু অনেক সময় দেখা যায় যে এরা মেডিকেল লাইনের সঙ্গেও সংযুক্ত হয়ে থাকে, মার্কেটিং লাইনের সঙ্গেও সংযুক্ত হয়ে থাকে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু এই তুলারাশির ব্যক্তিরা দেখা যায় অনেক সময় যে এরা কিন্তু আউট অফ স্টেটে কোনো চাকরি বাকরি করতে পারে, এরকম অনেক সময় যোগ ক্রিয়েট হয়ে যায়। তুলারাশির ব্যক্তিদের আরেকটি গুণকে নিয়ে যদি আমরা কথা বলি তাহলে এরা কিন্তু যে কোনো জিনিসের সফল মানে যে কোনো কিছু প্রাপ্তি করতে গেলে এরা কিন্তু সর্বদাই সিধে লাইনে কিন্তু প্রাপ্তি করতে নাও পারে বা প্রাপ্তি করতে নাও চায়। এরা কিন্তু সর্বদাই একটু কূটনৈতিকভাবে কিন্তু যে কোনো জিনিসকে প্রাপ্তি করতে চায়। এর ফলে কি হয়? এর ফলে একটি খুব সুন্দর জিনিস তৈরি হয়ে যায়। কেমন? যেমন এরা কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায় যে বিভিন্ন কূটনৈতিকভাবে যে কোনো জিনিসকে প্রাপ্তি করার চেষ্টা করে। আসলে বিভিন্ন জিনিসকে কূটনৈতিকভাবে প্রাপ্তি করার পেছনে কিন্তু একটি বিজ্ঞান রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন রকমের মানুষ বিভিন্ন রকম হয়। তবে বিশেষভাবে দেখতে পাওয়া গেছে যে সমস্ত জিনিসগুলো সহজে প্রাপ্তি করা যায় না সেগুলোকে কূটনৈতিক পথে কিন্তু খুব সহজে প্রাপ্তি করে নেওয়া যায়। এই জন্য কিন্তু তুলারাশির বহু পুরুষরা যখনই কূটনৈতিকভাবে কিছু প্রাপ্তি করার চেষ্টা করে তখন কিন্তু সেই প্রাপ্তিতে তারা সফল হয় এবং প্রাপ্তিটা করতে পারে। এর জন্য আমরা দেখতে পাই যে বহু তুলারাশির পুরুষরা কিন্তু জীবনে বিশেষ সফল হয়ে গেছেন বা অনেক কম বয়সে কিন্তু সফলতা প্রাপ্তি করতে পারে, কারণ এটা তুলারাশির মধ্যে কিন্তু গুণ রয়েছে। তাই আমি বলবো এই গুণটাকে অবশ্যই কাজে লাগানো উচিত, কারণ বহু তুলারাশির ছেলেরা রয়েছে তারা হয়তো দেখা যায় যে সবসময় তারা সিধে পথে যাওয়ার চেষ্টা করছে। আমি বলছি না যে কূটনৈতিকভাবে যে কোনো ক্রাইম রিলেটেড কাজকর্ম করতে, কখনোই এটা বলছি না, কিন্তু দেখা যাচ্ছে যে একটা ম্যানুয়াল পরিশ্রম করার চেয়ে সেই পরিশ্রমটাকে আরো ছোট করে দেওয়ার জন্য কিছু বিশেষ বুদ্ধিকে অ্যাপ্লাই করা, এটাকে আমরা কূটনৈতিক ভাবে চেষ্টা করার কথা বলছি।
তো এরকমভাবে চেষ্টা করলে পারে কিন্তু অনেকটাই সফল হওয়ার চান্স বেড়ে যায়। এরপরে হচ্ছে তুলা রাশির পুরুষদের মধ্যে কিন্তু একটি আকর্ষণীয় ব্যক্তিত্ব দেখতে পাওয়া যায়, অর্থাৎ এদেরকে দেখতে সুন্দর হয় এবং এদের গায়ের রং অনেক সময় ফর্সা হতে দেখতে পাওয়া যায় এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু এদের সাজ পোশাক, এদের সুন্দর কথা বলার টেন্ডেন্সি এবং তার সঙ্গে সঙ্গে একটা জ্ঞানী ব্যক্তিত্ব, অর্থাৎ বেশ কিছুটা নলেজও এদের মধ্যে থাকে। এইসব দিয়ে এরা কিন্তু একটি আকর্ষণীয় ব্যক্তিত্বে পরিণত হয়ে যায়, যার জন্য কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায় এই তুলা রাশির ছেলেদের প্রেমে অনেক মেয়ে পড়ে যায়। তো এটা আলাদা কথা, কিন্তু তুলা রাশির ছেলেদের মধ্যে একটা আকর্ষণীয় ব্যক্তিত্ব থাকে এবং এটা কিন্তু প্লাস পয়েন্ট এবং মার্কেটিং লাইনে এটা কিন্তু খুব ভালো ডেভেলপমেন্ট ক্রিয়েট করিয়ে দেয়। এরপরে দেখুন তুলা রাশির পুরুষ মানুষ যারা হয় তারা তো প্রচণ্ড রোম্যান্টিক প্রকৃতির মানুষ হয়ে থাকেন এবং এরা কিন্তু মানে রোম্যান্টিক হয়ে থাকেন এবং এরা একাধিক প্রেমের সঙ্গে সম্পর্কযুক্ত হয়ে যেতে পারেন এবং অনেক দিন অবধি কিন্তু এদের শারীরিক স্ট্যামিনা বরকরার মানে থাকে ভালোভাবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু এরা একের অধিক প্রেমের মধ্যে অ্যাটাচ হয়ে যেতে পারে, এরকমও কিন্তু কিছু কিছু প্রবলেম এসে যায়। তবে তুলারাশির বহু ছেলেদের ক্ষেত্রে আমি দেখেছি, সব নয়, কিছু ছেলেদের ক্ষেত্রে তো আমি দেখেইছি যে তাদের বিবাহিত জীবন নিয়ে তারা কিন্তু কিছুটা সমস্যার মধ্যে থাকে। তুলারাশির ব্যক্তি যারা হয় তারা কিন্তু প্রচণ্ড ন্যায়পরায়ণ মানুষ হয়, অর্থাৎ প্রচণ্ড সৎ মানুষ হয়ে থাকে এবং খুব সহজে এরা কিন্তু অন্যায় কাজ করতে চায় না এবং এদের সামনে যদি অন্য কেউ অন্যায় করে তাকেও কিন্তু এরা রোকার বা বাধা দেবার চেষ্টা করে। এবং এই জন্য দেখতে পাওয়া যায় যে বহু মানুষ যদি সমস্যার মধ্যে পড়ে যায় তাহলে তুলারাশির ব্যক্তিদের কাছে কিন্তু অ্যাডভাইস চায়, কারণ তুলারাশির ব্যক্তিরা কিন্তু সর্বদাই কোনো বিবেচনা করে না যে কে আমার কে পর, সবার সঙ্গে কিন্তু ন্যায়পরায়ণ ব্যবহার করার চেষ্টা করে। তুলারাশির ব্যক্তিদের মধ্যে আরো একটি গুণ রয়েছে, এদের মধ্যে কিন্তু একটা সামাজিক গুণও রয়েছে, অর্থাৎ বিভিন্ন সামাজিক রিলেটেড প্রোগ্রামের মধ্যে জয়েন্ট হওয়া, বিভিন্ন সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত হওয়া, এছাড়াও কিন্তু জ্যোতিষ তন্ত্র রিলেটেড কাজকর্ম করা, এর সঙ্গে কিন্তু বেশ কিছু ধার্মিক রিলেটেড কাজকর্ম করা, এছাড়াও কিন্তু বিভিন্ন সেবামূলক কাজকর্ম করার সঙ্গেও এরা কিন্তু বহুবার যুক্ত হয়ে থাকে। এবং এরা কিন্তু সর্বদাই চেষ্টা করে যে মানুষকে, সমাজকে ভালো করার জন্য কিছু উপদেশ দেওয়া উচিত। তো এরা যদি সুযোগ সুবিধা পায় তাহলে সেটা দেওয়ার চেষ্টা করে। তবে এই গুণটা কিন্তু মোটামুটি তেত্রিশ বছরের পর থেকে কিন্তু দেখতে পাওয়া যায়। তুলারাশির ব্যক্তিদের মধ্যে আরেকটি গুণ রয়েছে, সেটা হচ্ছে কি সহানুভূতি। এরা কিন্তু প্রচন্ড সহানুভূতিশীল মানুষ হয়ে থাকেন এবং যে কোনো মানুষ যদি এদের কাছে এসে তার নিজের দুঃখের কথা বলে, এরা যথারীতি চেষ্টা করে তাকে সাহায্য করার। তবে এখানে কিন্তু একটি ব্যাপার যে এই তুলারাশির মানুষটা কিন্তু খুব চালাক হয়, এরা কিন্তু দেখে নেয় যে আমার সামনে যে মানুষটি দুঃখের মধ্যে দুঃখের কথা বলছে বা বিভিন্ন বিপদে পড়ে গেছে তার জন্য আর্তনাদ করছে, এটা কি সে ঠিকঠাক বলছে না মিথ্যে কথা বলছে আমাকে এসে, এই ব্যাপারটাকে যাচাই করে নেয়। কিন্তু যদি যাচাই করে দেখতে পায় যে না, সামনের মানুষটা সত্যিই সমস্যার মধ্যে পড়েছে বলে আমার কাছে হেল্প চাইছে, তাহলে তুলা রাশির মানুষরা কিন্তু ডেফিনেটলি তাকে হেল্প করার চেষ্টা করে। এছাড়াও আরেকটি গুণ দেখতে পাওয়া যায় তুলা রাশির মধ্যে, এরা হচ্ছে প্রচন্ড চিন্তাযুক্ত মানুষ বলা যেতে পারে, কারণ খুব অল্পতেই এরা ডিপ্রেস হয়ে পড়ে এবং এদের পরিবারগত কিছু সমস্যা, এদের বিবাহিত জীবনকে রিলেটেড কিছু সমস্যা এবং একটু বয়স হয়ে গেলে এরা সন্তানকে নিয়েও কিছু সমস্যা এমন এমন ফেস করে যেগুলোকে নিয়ে এরা কিন্তু মাঝে মধ্যে টেনশনের মধ্যে পড়ে যায় এবং এদের কিন্তু দীর্ঘদিন থেকে টেনশন করতে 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 কোনো শারীরিক সমস্যাও চলে আসতে পারে। সেই জায়গাটা কিন্তু অবশ্যই ওয়াকিবহল হতেই হবে। তবে তুলা রাশির মানুষটা কিন্তু একটু ডিপ্রেস হয়ে থাকে বেশিরভাগ সময় এবং মোটামুটি কিন্তু এরা ছত্রিশ বছরের পর থেকে একটু ডিপ্রেশন এদেরকে কিন্তু মানে সমস্যা দিতে শুরু করে। তাই এটাও কিন্তু তুলা রাশির একটি গুণ, এরা কিন্তু অযথা উল্টোপাল্টা চিন্তা করে, মাঝে মধ্যে নিজের মাথাটাই গরম করে ফেলে, এরকম কিছু প্রবলেম আছে, কিন্তু এটা কিন্তু একটি নেগেটিভ গুণ, এটাকে ঠিক করা উচিত। এছাড়াও তুলা রাশির পুরুষদের মধ্যে কিন্তু আরেকটি গুণ দেখতে পাওয়া যায়, সেটা হচ্ছে যে খুব আর্টিস্টিক লাইনের প্রতি ইন্টারেস্ট। তুলা রাশির কোনো ব্যক্তি যদি আপনি দেখেন তাহলে পারে এদের হাতের কাজ ভালো, এরা ভালো ছবি আঁকতে পারে। কোনো কোনো তুলা রাশির মানুষেরা, এই তুলা রাশির মানুষদের মধ্যে কিন্তু কোনো আর্টিস্টিক লাইনের প্রতি ইন্টারেস্ট, গান বাজনার সঙ্গে অনেক সময় যুক্ত হয়ে থাকে এরা, যে কোনো শিল্পমূলক কাজকর্মের সঙ্গে এরা যুক্ত হয়ে থাকে। এই গুণটা কিন্তু তুলা রাশির মধ্যে আছেই। তো এই গুণটাকে কাজে লাগিয়ে বহু মানুষ নিজের প্রফেশন বানিয়েছেন। তবে তুলা রাশির ব্যক্তিদের মধ্যে কিন্তু এই গুণটা বিশেষ করে দেখতে পাওয়া যায় যে তাদের মধ্যে একটা আর্টিস্টিক লাইনের প্রতি ইন্টারেস্ট। তো যাই হোক, খুব সামান্য করে বলবার চেষ্টা করলাম। তো আপনি যদি তুলা রাশির ব্যক্তি হন, আপনি অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন যে আমি কতটা ঠিক বললাম না কতটা ভুল বললাম। তো অবশ্যই অনুষ্ঠানটি ভালো লাগলে পরে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কালকে আরেকটি রাশির অনুষ্ঠান নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।